আসসালামু আলাইকুম। তো sidra bank listing date চলে এসছে, এর পাশাপাশি এটা Binance লিস্ট হবে, এরকম একটা নিউজ অলরেডি কিন্তু ভাইরাল হয়ে গেছে। অনেকে বলছিলেন যে ভাই এই সম্পর্কে আসলে বলেন এটা কতটুকু সত্য কি। তো কি আপডেট এসেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, কতটুকু সত্য সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি অনেক ইউজার আছেন যে যাদের kyc কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তো আপনার কেওয়াইসিটা কবে কমপ্লিট হবে, কিভাবে করবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে একটা test net add offer offer air wallet, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া Binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমাদের অনেকেরই কিন্তু প্রশ্ন যে sidra bank এটা লিস্টিং ডেট কবে। তো একটা টুইট নিয়ে এখানে অনেক কথা হচ্ছে, আমি যদি সরাসরি টুইটটা আপনাদের একটু দেখাই, আমাদের টেলিগ্রাম গ্রুপেও আমি কিন্তু টুইটার লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে একটা টুইটার অ্যাকাউন্ট পাবেন। তো আপনাদের আমি প্রথমেই বলি এটা কোন জায়গা থেকে টুইট করা হয়েছে সেটা একটু দেখেন। এটা কিন্তু sidra bank কোনো পেজ কিংবা অফিসিয়াল গ্রুপ থেকে দেওয়া হয়নি। একটু খেয়াল করেন, আপনি sidra bank চলে আসছি, আসার পরে একটু নিচে চলে আসেন, দেখেন এইখানে sidra bank টুইটারের অফিসিয়াল অ্যাকাউন্টের লিঙ্ক এখানে অ্যাড করা আছে। আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই, কোথাও গিয়ে বলার দরকার নেই যে আসলে sidra bank অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট কোথায়, এরকম বলার কিন্তু কোনো রকম দরকার নেই। আপনি sidra bank mining এর ভিতর প্রবেশ করবেন, করার পর নিচে চলে আসবেন, এখানে দেখেন কিন্তু এক্সেল লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করবেন, করলে সরাসরি যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। এইখানে যখন কোনো ধরনের আপডেট আপনাদের দিবে অবশ্যই সেটা আপনাকে সত্য বলে মেনে নিতে হবে। বাট এইখানে যখন কোনো রকম আপডেট আপনি পাবেন না, অন্য কোনো জায়গায় আপডেট পাবেন, সেটাকে অফিসিয়াল আপডেট হিসেবে আপনি কিন্তু মেনে নিতে পারেন না। তারপরেও অনেক সময় অনেক আপডেট কিন্তু সত্য হয়, তবে আজকের যে আপডেটটা সেরকম কোনো আপডেট কিন্তু sidra bank অফিসিয়ালি কিন্তু শেয়ার করেনি। আপনি একটু খেয়াল করে দেখেন, এখানে কোথাও পাবেন না, দেখেন কোথাও কিন্তু পাবেন না লিস্টিং ডেট সম্পর্কে। অথচ যেটা ভাইরাল হয়েছে সেটা আমি আপনাদের একটু দেখাই, এই লিঙ্কটা সম্পর্কে একটু দেখাই। এখান থেকে বলা হয়েছে the Sidrachain team will give the official announcement of S D A listing in August দু হাজার পঁচিশ। অর্থাৎ এখানে বলা হয়েছে যে sidra bank যে এসডিএ টোকেন আছে সেটা লিস্ট হবে এই বছরের আগস্ট মাসে, অর্থাৎ এখন কিন্তু মে, জুন, জুলাই, আগস্ট, মানে তিন মাস পরে লিস্ট হবে, এরকম একটা কথা কিন্তু এখানে বলা হয়েছে। দেখেন expected exchange Platform Binance OKX, অর্থাৎ Binance এবং ওকেএক্স এই দুটাতে তারা লিস্টিং কিন্তু কনফার্ম করে দিয়েছে। কিন্তু আমি আপনাদের বলি ভাই, এইটা ফেক অ্যাকাউন্ট, এটা কিন্তু অফিসিয়াল কোনো আপডেট না, সেজন্য এটা নিয়ে প্রশ্ন করার কোনো ওয়ে নেই কিংবা প্রশ্ন করার কোনো মানে হয় না, কারণ এটা সম্পূর্ণ একটা ফেক অ্যাকাউন্ট। দেখেন এই অ্যাকাউন্টটা মাত্র ছাপ্পান্নটা ফলোয়ার এবং একশো সাতানব্বইটা ফলোয়ার। তা চিন্তা করেন, এটা কিন্তু একটা ফেক অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টের কোনো নিউজ নিয়ে আপনারা আসলে এত হইচই করেন না। যদি তারা লিস্টিং ডেট কিংবা টিজি ডেট যেটাই বলেন না কেন, যদি তারা দেয়, অবশ্যই তারা তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে, এই যে যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, এই অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে তারা কিন্তু ঘোষণা করবে। আদার্স অন্য কোনো জায়গায় আপনি যে আপডেটই দেখেন না কেন সেগুলো কিন্তু বিশ্বাস করবেন না। তবে এখানে একটা ওয়ে আছে, কিন্তু সম্ভাবনার একটা বিষয় কিন্তু আছে। Sidra Bank-এ আমরা অনেক দিন ধরে mining করে আসছি, অনেক দিন। এখানে মেবি ফিফটি পার্সেন্ট ইউজারের KYC কমপ্লিট হয়েছে, বাকি ফিফটি পার্সেন্ট ইউজারের KYC কিন্তু এখনো কমপ্লিট হয়নি। তো যাদের KYC কমপ্লিট হয়নি তাদের কিন্তু এখন মন খারাপ যে ভাই যদি এত তাড়াতাড়ি লিস্ট হয়ে যায় তাহলে আমাদের কেওয়াইসিটা আসলে আমরা কখন করবো। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে সবার KYC তারা করতে দিবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম দিয়েছিলাম যে তারা এলাকা ভিত্তিক অর্থাৎ দেশ ভিত্তিক একটা KYC সিস্টেম হয়তো চালু করতে যাচ্ছে। যদি সেটাও তারা করে তবুও কিন্তু আমরা সবাই মোটামুটি কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবো। আর যদি তারা সেটা নাও করে তবুও দেখবেন যে তারা এরকম একটা সিস্টেম নিয়ে আসবে যে সবাই আমরা কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবো। তো সেজন্য এটা নিয়ে কোনো বা কিছু ভাবার দরকার নেই, আপনি নিয়মিত কাজ করতে থাকেন। যে আপডেটটা এসেছে সেটা সম্পূর্ণ ফেক একটা আপডেট, এটা আসলে সঠিক আপডেট নয়। যতক্ষণ পর্যন্ত এই পেজে কোনো রকম আপডেট না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কোনো রকম আপডেট আপনারা বিশ্বাস করবেন না। তবে এটা হয়তো বা খুব বেশি দিন আর mining নাও চলতে পারে, কারণ অনেক দিন ধরে কিন্তু এখানে mining হচ্ছে, অনেক দিন। সেহেতু আমারও একটা ধারণা যে এই মাসের লাস্টের দিকেই হয়তো বা আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি, মানে এই মাসে, এবার এই বছরের লাস্টের দিকে, সরি এই মাসে না, এই বছরের মধ্যেই হয়তো আমরা sidra bank থেকে একটা ভালো কোনো আপডেট পেতে পারি, ঠিক আছে। সো এটা গেল আপনার নতুন যে আপডেটটা অলরেডি ভাইরাল হয়ে গেছে সেই আপডেটটা নিয়ে। তো এখানে কিছু কথা বলি, এখানে যারা কাজ করবেন তাদের কিন্তু অধিক পরিমাণ ধৈর্য রাখতে হবে। অধিক ধৈর্য যদি আপনি এখানে না রাখতে পারেন তাহলে আপনি এই সকল প্রজেক্ট থেকে কিন্তু পেমেন্ট পাবেন না। যেমন পাই, এরপরে আপনার বি নেটওয়ার্ক, এই ধরনের প্রজেক্টগুলোতে, এরপর বোনডেক্স আছে, এরকম বেশ কিছু প্রজেক্ট আছে যেই প্রজেক্টগুলো একটা লং টার্মের বিষয়। সো এই প্রজেক্টগুলোতে কাজ করতে হলে আপনাকে অধিক ধৈর্য ধারণ করতে হবে। আপনার মনে যদি কোনো ধৈর্য না থাকে তাহলে আপনি এখানে কাজ করতে পারবেন না। আপনি মনে করেন দুই থেকে এক মাস কাজ করলেন, তারপরে আপনার মনে হলো ধুর এতদিন কাজ কে করছে, দরকার নাই, তাহলে কিন্তু আপনি এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন না। আর আপনি যদি ধৈর্য ধরে এই সকল প্রজেক্টে পাঁচ থেকে ছয় বছর ধরে কাজ করতে থাকেন, যেমন এই প্রজেক্টটা অনেকদিন কিন্তু চলে এসছে একদম শেষ মুহূর্তে, খুব বেশি দিন হয়তো আবার mining চলবে না, এই বছরের মধ্যেই তারা হয়তো একটা লিস্টিং আপডেট দিতে পারে। সো এরকম যদি অনেক দিন ধরে আপনি mining করতে পারেন, তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো মেনে চলতে পারেন, তাহলে এই সকল প্রজেক্ট থেকে একটা হিউজ পরিমাণ বেনিফিট পাওয়া সম্ভব, এটা কিন্তু প্রমাণিত। যেমন পাই নেটওয়ার্ক থেকে অনেক ইউজার আছে লাখ লাখ টাকা কিন্তু ইনকাম করেছে। আর যারা এখানে কোনো রকম রেফারও যাদের ছিল না তারাও কিন্তু সেখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট নিছে। সো এই সকল প্রজেক্টে কাজ করতে হলে ভাই ধৈর্য রাখতে হবে, ধৈর্য না হলে এই সকল প্রজেক্ট থেকে আপনি কোনো রকম পেমেন্ট পাবেন না। এখানে কাজ কিন্তু খুবই সহজ, জাস্ট চব্বিশ ঘন্টা পর পর আপনাকে mining স্টার্ট করতে হবে, এর বাইরে এখানে কিন্তু আর কোনো রকম কাজ নাই। আর আরেকটা বিষয়, অনেকে এখানে টোকেনের প্রাইস কেমন হবে সেটা বলেন ভাই, এটার রেটটা অনেক হাই হওয়ার একটা সম্ভাবনা আছে, যদিও এটা অফলাইনে কিন্তু এখন সেল হচ্ছে। প্রতিটা টোকেন বারো সেন্ট, পনেরো সেন্ট কিংবা বিশ সেন্ট, আবার অনেক সময় দেখা যায় যে পঞ্চাশ সেন্ট করেও কিন্তু সেল হয়। তো কারা সেল করতে পারবেন? যাদের কেওয়াইসি শুধুমাত্র কমপ্লিট করা আছে শুধুমাত্র তারাই কিন্তু আপনার টোকেনটা আপনি চাইলে কিন্তু এখন সেল করতে পারেন। অনেকে আছে কিন্তু এটা বাই করে থাকেন। তো যারা মনে করেন যে টোকেন রেখে দিবেন, আমার মনে হয় যে টোকেন রেখে দেওয়াটাই বেটার, কারণ এখন সেল করলে আপনি ভালো ধরনের রেট কিন্তু এখান থেকে পাবেন না। দশ সেন্ট, বারো সেন্ট, বিশ সেন্ট এরকমের ভিতরে কিন্তু পাবেন, এক এক সময় এক এক রকম কিন্তু হয়ে থাকে। বাট এটা যখন লিস্ট হবে তখন এটার রেট মোটামুটি একটা ভালো পরিমাণ হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। যদিও আমরা এখান থেকে শুনছি যে একটা টোকেনের রেট দশ ডলার, পাঁচ ডলার, অতটা আশা না করে আমরা যদি এক ডলারও আশা করি তবুও কিন্তু এখান থেকে মোটামুটি সবার একটা হিউজ পরিমাণ প্রফিট হবে। যেমন এই অ্যাকাউন্টে এগারোশো ছেষট্টি টোকেন আছে, তো এই অ্যাকাউন্টটা যদি কেওয়াইসি কমপ্লিট করা হয় এবং যখন এটার টিজি কিংবা লিস্ট করবে ততদিন পর্যন্ত সঠিকভাবে কাজ করা হয়, তাহলে এগারোশো ছেষট্টিটা টোকেনে কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাবো। সো এগারোশো ছেষট্টি টোকেন এক ডলার করেও যদি হয় তাহলেও কিন্তু এগারোশো এগারোশো ছেষট্টি ডলার। তাহলে চিন্তা করেন এগারোশো ছেষট্টি ডলার কয় টাকা হয়, এখন কিন্তু একশো পঁচিশ টাকা সামথিং এটার রেট। দেখেন এগারোশো ছেষট্টি সিম্পলি আমি বলছি মানে উদাহরণ হিসেবে, তবুও দেখুন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। সো সেহেতু আমি আপনাদের বলবি যে এখন ওই টোকেনগুলো আপনারা কেউ সেল করেন না, যার যতটুকু টোকেন আছে সেটা রেখে দেন। আর যে আপডেটটা মার্কেটে ভাইরাল হয়েছে সেটা আসলে ফেক আপডেট, কারণ sidra bank authority এখনো পর্যন্ত অফিসিয়ালি ওরকম কোনো আপডেট কিন্তু দেয়নি। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।